আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি জে ইউ রুমি আল্লাহর কথা ও নিদর্শন চ্যানেলে, এবং ইনশাল্লাহ আমরা এটার মাধ্যমে আল্লাহর কথা জানি এবং জানব। তো আজকে আমরা জানব সুরা বাকারার আশি ও একাশি নং আয়াতের অর্থ এবং তিলাওয়াত করব। তো সাথেই থাকুন ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লান তামাসসানা আন-নারু ইল্লা আইয়ামান মা'দুদাতান কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফামা ফালান ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলছেন ইহুদিদের সম্পর্কে, এখানে টানা অনেকগুলো আয়াত এটা রয়েছে। আল্লাহ বলছেন, আর তারা বলে হাতে গোনা কয়েকদিন ছাড়া আগুন আমাদেরকে কখনো স্পর্শ করবে না। বলো, তোমরা কি আল্লাহর নিকট ওয়াদা নিয়েছ, ফলে আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহর উপর এমন কিছু বলছো যা তোমরা জানো না? এটা আল্লাহ তাআলা ইহুদিদের একটা গোষ্ঠী সম্পর্কে বলছেন। ইহুদিদের মধ্যে খুব কম লোকই ঈমান এনেছে, বেশিরভাগই সীমা লঙ্ঘন করেছে। শেষ পর্যন্ত কেউ কেউ ঈমান আনলেও ঈমান হারিয়ে ফেলেছে, ঈমান ধরে রাখেনি। তো তাদের সম্পর্কে আল্লাহ তাআলা এইভাবে বলছেন, আর তারা বলে, মানে ইহুদিরা বলে যে হাতে গোনা কয়েকদিন ছাড়া আগুন আমাদেরকে কখনো স্পর্শ করবে না। তো এরপর আল্লাহ তাআলা আবার নবীজিকে এভাবে বলে দিচ্ছেন যে বলো, তাদেরকে বলার জন্য বলছে যে বলো, তোমরা কি আল্লাহর নিকট ওয়াদা নিয়েছো, ফলে আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহর উপর এমন কিছু বলছো যা তোমরা জানো না? মানে তারা যে সীমা লঙ্ঘন করে যাচ্ছে, কুফরি করছে, বিদআত করছে, শিরক করছে, এগুলো করার পর তারা এমনভাবে বলছে যে হাতে গোনা কয়েকদিন ছাড়া আগুন আমাদেরকে স্পর্শ করবে না। তো এমনভাবে বলছে যেন আল্লাহ তাআলা তাদেরকে ওয়াদা দিয়েছেন অথবা তারা আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়েছেন। নিজেদের ইচ্ছা মতো মন গড়া তারা যে কোনো একটা কথা বলে ফেলতো। এটাই ছিল তাদের বেশিরভাগ অংশের স্বভাব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এভাবে বলছেন যে তোমরা কি আল্লাহ তাআলার কাছ থেকে ওয়াদা নিয়েছো যে আল্লাহ তাআলা তা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহর উপর এমন কিছু বলছো যা তোমরা জানো না? মানে জানো না যা তা বলে দিচ্ছ তোমরা, এটা কিন্তু মারাত্মক একটা অপরাধ, মারাত্মক অপরাধ।
তো ঠিক এরকম একটা শ্রেণী আমাদের বর্তমান সময়ে যারা মুসলিম হিসেবে আমরা আছি, আমাদের মধ্য থেকে একটা শ্রেণী রয়েছে যারা মুসলিম দাবি করে, কিন্তু ইসলামের মধ্যে তারা মূলত নেই। তারা আল্লাহ যা করতে বলেন নাই তাই করেন, তাই বলেন, সেভাবেই চলেন, এবং এরকম একটা আস্থা ও বিশ্বাস নিয়ে চলে যে ঠিক আছে, আমরা যা করছি অসুবিধা কি, আমরা মরার আগে তওবা করে নিব, অথবা আল্লাহ তাআলা কয়দিন আমাদেরকে একটু শাস্তি টাস্তি দিয়ে এরপর আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবেন। সব ক্ষেত্রে কিন্তু আসলে এই আশা আকাঙ্ক্ষা করার আসলে কোনো সুযোগ নেই, বিশেষ করে যখন আপনি শিরক, বিদাত এবং কুফরি করে যাবেন, ওই অবস্থায় আপনি এটা কখনো আশা করতে পারেন না যদি তওবা না করেন। আপনি তওবা করে পরিপূর্ণ ঈমান আনার পর আপনি এই আশাটা করতে পারেন, কিন্তু তওবা না করে যদি আপনি এই কুফরি, শিরক, বিদাত অবস্থায় মৃত্যুবরণ করেন, তাহলে আপনি এই আশা কখনোই করতে পারেন না। আচ্ছা, সূরা একাশি নং আয়াত পড়ছি আমরা সূরা বাকারার। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যে মন্দ উপার্জন করবে এবং তার পাপ তাকে বেষ্টন করে নেবে, তারাই আগুনের অধিবাসী হবে, তারা সেখানে হবে স্থায়ী। এবং পরবর্তী আয়াত একাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার এটাই বলছেন যে হ্যাঁ, যে মন্দ উপার্জন করবে, মন্দ উপার্জন বলতে সে একই কথা, পাপাচার, দুরাচার, অনাচার, শিরক, বিদাত যেগুলো রয়েছে, সীমা লঙ্ঘন করা, সর্বোচ্চ পর্যায়ে পাপের সীমা সর্বোচ্চ পর্যায়ে যাওয়া হচ্ছে সীমা লঙ্ঘন করা। তো সেই পর্যায়ে যারা যাবে সীমা লঙ্ঘন করে করে এবং শেষ পর্যন্ত তওবা না করে মারা যাবে, এই অবস্থায় এই লোকগুলোই আগুনের অধিবাসী হবে এবং তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। তো এটা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, যেটা ইহুদিরা করেছে, ইহুদিদের একটা শ্রেণী করেছে, এবং আমাদের মুসলিমদের মধ্যে মুসলিম নাম ধারণ করে আমরা অনেকেই কাজটা করে যাচ্ছি। যে কথাটা আমি সবসময় বলি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, আবদুল্লাহ ইবনু উবাইয়ের কথা আমরা জানি এবং আমি আরও বিভিন্ন সময় এটা বলেছি, যিনি নবীজির একজন সাহাবী হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু তিনি কি করতেন? নামাজ, রোজা, হজ, যাকাত সবই করতেন, কিন্তু তিনি করতেন যে নবীজির রাজনৈতিক আদর্শকে তিনি তার জীবনে নেন নাই। শুধু এই একটা অপরাধের কারণে এই লোকটা মুনাফিক হয়ে গেল। এবং মানে মুনাফিক কাকে বলা হয়? মুসলিম হিসেবে পরিচিত পরিচয় দেয়, মুসলিমের অনেক রীতিনীতি পালন করে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কাজ করে, কথা বলে, এই লোকটাই মুনাফিক। তা রাজনৈতিক আদর্শ নবীজির যেটা ছিল সে এটার পক্ষে ছিল না, বিপক্ষে ছিল। এবং আবু জাহেল যে কাফের, সে আবু জাহেলের রাজনৈতিক আদর্শকে সঠিক মনে করত এবং গোপনে গোপনে নবীজির তথ্যগুলো তাকে পৌঁছে দিত। তো আজকে আমাদের মুসলিমদের মধ্যে এরকম একটা শ্রেণী মুসলিম নাম ধারণ করে রয়েছে যারা ইসলামের ক্ষতি করছে, আল্লাহর দ্বীনের ক্ষতি করছে, কোরআনের ক্ষতি করছে, কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, কোরআন এবং ইসলামের পক্ষে যারা কাজ করে তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, লাঞ্ছিত করছে, অপমানিত করছে, তাদেরকে হত্যা করছে। তো এই অবস্থায় এটাই বড় ধরনের কুফরি। আপনি আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন সেটা পালন না করে তার বিরুদ্ধে কাজ করা এবং অন্য একটা নিয়ম তৈরি করেছেন আপনি অথবা কেউ করেছে তার পক্ষে সমর্থন করা, কাজ করা এবং আল্লাহর পক্ষে যারা রয়েছে তাদের বিরুদ্ধে কাজ করা, এটা মারাত্মক ধরনের কুফরি করছেন আপনি। আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আয়াতের বিরুদ্ধে আপনি কাজ করছেন, আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কাজ করছেন আপনি। তো যেই কাজগুলো ইহুদিরাও করত, তার আগে যারা ছিল তারাও করত, ইহুদিদের পরে যারা নাসারা এসছে তারাও করেছে, এবং মুসলিম নাম ধারণ করে যখন এখন কেউ কেউ করছে, আপনি বলতে যে অপরাধ করছেন তাকে বলছি, তো আপনার অবস্থা সত্যি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। আপনি যদি এখনই তওবা না করে মারা যান তাহলে আপনি কাফের হয়ে মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কাজ করে আপনি জীবনযাপন করেন, আল্লাহর কোরআনের পক্ষে যারা কাজ করে তাদের বিরুদ্ধে আপনি কাজ করেন, ষড়যন্ত্র করেন, তাহলে প্রকৃতপক্ষে আপনি ঈমান নিয়ে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সুযোগ নাই। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করে ঈমান না এনে সহিভাবে ঈমান নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করতে না পারেন, তাহলে আপনি কিন্তু কুফুরির মধ্যে মৃত্যুবরণ করলেন বা মুনাফিকের মধ্যে মৃত্যুবরণ করলেন। ওভারঅল ঈমান এবং ইসলামের মধ্যে থেকে আপনি মৃত্যুবরণ করতে পারলেন না। তো এটা খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ভয়াবহ। তো আপনি দুনিয়াতে বাঁচবেন কয়দিন? হাতে গোনা কয়েকদিন হয়তো বাঁচবেন। এই কয়েকদিনে এত ক্ষমতা দেখাবেন, গায়ের জোর, মুখের জোর, টাকার জোর, ক্ষমতার জোর, যত যা কিছু আছে সেগুলো দেখিয়ে হয়তো আপনি কয়েকদিন বাহাদুরি করবেন, কিন্তু এই বাহাদুরি কিন্তু আপনার পরবর্তী জীবনের যে হাজার হাজার বছর অনন্তকালের যে জীবন, সেটাকে কিন্তু আপনি ধ্বংস করে ফেলছেন। তো আমি বলবো যে আপনি ফিরে আসুন, আপনি ফিরে আসুন, আপনি ইহুদিদেরকে অনুসরণ করবেন না। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে এত এত আয়াতের মাধ্যমে যে ইহুদিদের যে বর্ণনাগুলো আমাদেরকে দিচ্ছেন, অকারণে ইহুদিদের কথা আমরা কেন শুনবো আর আল্লাহ তাআলা কেন বলবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ইহুদিদের কথাগুলো এই কারণেই শোনানো হয়েছে, বলা হয়েছে যেন তারা যে ভুল করেছে সেই ভুল যেন আমরা মুসলিম জাতি যেন না করি।
যদি আমরা সেই ভুলগুলো করি তাহলে আমরাও তাদের মতো করে ধ্বংস হয়ে যাব। এটাই কিন্তু এই আয়াতগুলো বারবার একের পর এক পর্যায়ক্রমে দেয়ার। কোরআনের বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা ইহুদিদের বিভিন্ন বর্ণনা দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে সেগুলো জানব। আমরা এখন ধারাবাহিকভাবে সূরা বাকারার যে যে আয়াতগুলো আলোচনা করে আমরা বোঝার বা বোঝানোর সুযোগ রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলছি। তো ইনশাআল্লাহ তাআলা আমরা এই দুটি আয়াত থেকে যতটুকু জেনেছি সেগুলোর উপর আমরা ইনশাআল্লাহ আমল করব, সেই অনুযায়ী জীবনযাপন করব এবং আমরা যারা ভুলের মধ্যে, সীমা লঙ্ঘনের মধ্যে রয়েছি আমরা ইনশাআল্লাহ সেখান থেকে বেরিয়ে আসব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন যেন অন্যান্য মানুষগুলো এই আয়াতটা জানতে পারে, তাদের কাছে যেন পৌঁছায়। পাশাপাশি আপনার মূল্যবান মতামত দিবেন আমাদের কাজ বা কার্যকলাপ সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।